শ্রীধাম মায়াপুরে এসে মাত্র 60 টাকায় খান দুপুরের খাবার পেট ভরে, তাও কিনা 7 রকমের আইটেম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি নিয়ে যাব শ্রীধাম মায়াপুর ইস্কনের গীতা ভবনে। আর এই গীতা ভবনে এসে আপনারা কিন্তু সপরিবারে প্রসাদ পেতে পারেন মাত্র 60 টাকার বিনিময়ে। তো প্রিয় বন্ধুরা, চলুন এই স্থানে আপনারা কেমনভাবে যাবেন, কুপন কোথা থেকে কাটবেন, সমস্ত কিছু তথ্য এই একই ভিডিওর মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব এবং প্রসাদ হলের মধ্যে গিয়ে কেমনভাবে প্রসাদ পাবেন সেটিও আজ আপনাদের দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি গীতা ভবনে। আর গীতা ভবনে এসে আমরা সর্বপ্রথম ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করে আমরা প্রসাদ পেয়ে নেব আর আপনাদেরও দর্শন করাবো। আর এই স্থানে এসে দেখতেই পাচ্ছেন কত ভক্ত এই স্থানে এসে প্রসাদ পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কত প্রসাদ সাজিয়ে রাখা হয়েছে। আপনি যতটা প্রসাদ পারবেন ততটাই নেবেন, বেশি নিয়ে অযথা নষ্ট করবেন না, কেননা আপনার পরেও অনেক ভক্ত প্রসাদ পাওয়ার জন্য ওয়েট করছে। প্রিয় বন্ধুরা, এই স্থানে আসতে গেলে আপনাদের কেমনভাবে কুপন কাটতে হবে, আপনারা ধরুন শ্রীধাম মায়াপুরে আসলেন, মোটামুটিভাবে 12টার মধ্যে কিন্তু কুপন কাউন্টার বন্ধ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন মায়াপুরে এসে সর্বপ্রথম কুপনটাকে কেটে নেওয়ার। তো আপনারা চাইলে এই গীতা ভবন থেকেও কুপন কেটে নিতে পারেন। এছাড়া ইসকনের যে 1 নম্বর গেট রয়েছে সেই স্থান থেকে আপনারা কিন্তু কুপন কেটে নিতে পারেন। সেই স্থানে আরও রয়েছে গদা ভবন, নামহট্ট, সুলভ এমন অনেক কয়েকটি প্রসাদ হলের কুপন কাউন্টার। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই কাটতে পারেন। তো আজ আপনাদের আমি দর্শন করাচ্ছি 60 টাকার প্রসাদ। আর সেই 60 টাকায় আপনারা কী কী পাবেন সেটিও আজ আপনাদের আমি জানিয়ে দেবো। আর আপনারা চাইলে এই যে গীতা ভবনটি রয়েছে, এই গীতা ভবনে নাইট স্টেও করতে পারেন। এখানে রাত্রিবাসেরও ব্যবস্থা রয়েছে, সবটাই কিন্তু ইসকন গ্রাউন্ডের মধ্যে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে শ্রীধাম মায়াপুর এসে মাটিতে বসে খেলাম, মাটিতে বসে খেলাম। অবাক লাগে কথাগুলো শুনতে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন, কত সুন্দর। এরপরেও আপনারা বলেন মাটি, মাটি আর মার্বেল এই দুটোর মধ্যে তফাৎ হয়তোবা আপনাদের জানা নেই। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ম্যাট পেতে দিয়ে আপনাদের কত সুন্দর সার্ভিস করছে ভক্তরা। আর যাদের একটু পায়ের প্রবলেম এবং মাজার প্রবলেম আছে তাদের জন্য রয়েছে চেয়ার টেবিলের সুব্যবস্থা। আপনারা চাইলে এই চেয়ার টেবিলে প্রসাদ পেতে পারেন। এরপর আপনারা বলবেন এখানে শুধু ইসকনের ভক্ত বিদেশিরাই চেয়ার টেবিলে খাচ্ছে। একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন বাইরে থেকে ঘুরতে আসা অনেক ভক্তরা দেখতেই পাচ্ছেন তারাও এখানে কিন্তু প্রসাদ পাচ্ছে চেয়ার টেবিলে। এবার আপনারা অনেকেই অনেক মন্তব্য করে থাকেন, সেই মন্তব্যে কিছু যায় আসে না। আপনারা বলেন যে ফ্রিতে প্রসাদের ব্যবস্থা করতে পারেন, তো আপনার জন্যও রয়েছে সুব্যবস্থা। ফ্রিতে কিন্তু অন্নদান কমপ্লেক্সে সুপ্রসাদ ব্যবস্থা, সুপ্রসাদ মানে এত সুন্দর প্রসাদের ব্যবস্থা রয়েছে অন্নদান কমপ্লেক্সে, আপনারা ধারণা করতে পারবেন না। আপনারা চাইলে অন্নদান কমপ্লেক্স থেকেও প্রসাদ পেতে পারেন। ওর জন্য কিন্তু আপনাদের কোনো রকম কুপন বা কোনো রকম অর্থ আপনাকে দেওয়া লাগবে না। তো প্রিয় বন্ধুরা, সেই স্থানে অনেকেই আপনারা বলেন যে মঙ্গলারতিতে এসে কুপন সংগ্রহ করতে হয়। প্রিয় বন্ধুরা, এমন কোনো পরিষেবা এখন আপাতত নেই। এখন আপনি এসে লাইনে দাঁড়ালেই আপনি প্রসাদ পেয়ে যাবেন। আগে প্রসাদের ব্যবস্থা ছিল একবার, এখন ভক্তদের কথা মাথায় রেখে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে চারবার।
সকালে, দুপুরে, বিকালে এবং রাতে। সকালে মোটামুটিভাবে আপনি 7:30 থেকে 8টার মধ্যে আসলে আপনি সকালের প্রসাদটা পেয়ে যাবেন, আর দুপুরের প্রসাদটা 11টা থেকে 11:30টার মধ্যে আপনাকে লাইন দিতে হবে। আর বিকালের প্রসাদ 4টের সময় স্টার্ট হয়, আর রাতের প্রসাদ 7টা থেকে স্টার্ট হয়ে যায়। তাহলে এর মধ্যে আপনারা কিন্তু চাইলে এই টাইমগুলো মেনটেন করে আপনারা ফ্রি প্রসাদ পেতে পারেন। আর আপনারা যদি চান যে না আমরা প্রসাদ পেইড করব, পেইড করে আপনারা পাবো, তাহলে আপনারা এই গীতা ভবন, গদা ভবন, সুলভ, নামহট্ট এইসব স্থান থেকেও কিন্তু আপনারা প্রসাদ পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক এখানের প্রসাদে কি কি আছে। এখানে প্রসাদে রয়েছে অন্ন, একটি মিক্স সবজি, মিক্সড ডাল, এছাড়া রয়েছে পনির সবজি এবং রয়েছে মিষ্টান্ন, রয়েছে চাটনি রয়েছে এবং সঙ্গে থাকছে, আপনারা অনেকেই হয়তো সুগারের পেশেন্ট আছেন, তাদের কথা মাথায় রেখে এখানে কিন্তু দুপুরে রুটিরও ব্যবস্থা রয়েছে। তো আপনি চাইলে রুটিও নিতে পারেন। আর প্রত্যেকটা খাবারই কিন্তু 2 থেকে 3 বার করে কিন্তু এখানে আপনাদের সামনে ওরা অফার করবে। আপনার যতবার প্রয়োজন আপনারা কিন্তু প্রসাদটা কালেক্ট করতে পারেন, কিন্তু দয়া করে আপনারা প্রসাদ নষ্ট করবেন না। দেখুন, প্রসাদ নষ্ট করাটা ঠিক নয়। এবার আপনারা ভাবছেন যে পয়সা দিয়ে আমরা খাচ্ছি, তাহলে আমরা নষ্ট করব, আমরা ফেলবো, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। দেখুন, এই ধরনের মেন্টালিটি একদমই কিন্তু ভালো নয়, কারণ এখান থেকে যে প্রসাদটা বেঁচে যায় সেটি কিন্তু সাধারণ ভক্তদের মধ্যে সেটি কিন্তু আবার ডিস্ট্রিবিউট হয়ে যায়। তার জন্য আপনারা চেষ্টা করবেন প্রসাদ নষ্ট করবেন না। অনুগ্রহ করে আপনাদের কাছে দু হাত জোড় করে আমার নিবেদন। তো প্রিয় বন্ধুরা, তাহলে আর চিন্তা কিসের, শ্রীধাম মায়াপুরে আসুন, এসে এই প্রসাদ গ্রহণ করুন। এটিকে আপনারা প্রসাদ কেন বলছেন? আপনাদের ভাষা হয়তো এটা, কিন্তু দেখুন এটা প্রসাদ কেন বলা হয়, কেননা এটি তো ভগবানকে অফার করা হয়, আর তার জন্য। এবার ভাবুন যে প্রসাদ আবার টাকা দিয়ে কেন খাবো? ওই বললাম ফ্রিতে আপনাদের জন্য ব্যবস্থা রয়েছে, আপনারা যারা এই ধরনের কথাবার্তা বলে থাকেন। আর প্রসাদ তো কিঞ্চিত মাত্র হলেই হয়। তাহলে আপনারা চেষ্টা করবেন শ্রীধাম মায়াপুর মন্দিরে যে রাধামাধব মন্দিরটি রয়েছে, যার পঞ্চতত্ত্বের সামনে যে ফাঁকা জায়গাটি আছে, সেটি দুপুরের মন্দির বন্ধ হওয়ার আগে মানে ভোগ আরতির পর ওখানে দেখবেন একটি ব্রহ্মচারী বিশাল বড় একটি থালিতে যেখানে ভগবানের অফার করা ভোগ সেটি প্রত্যেকের মধ্যে হাতে হাতে ডিস্ট্রিবিউট করেন। আপনারা চাইলে সেই স্থান থেকে প্রসাদ পেয়ে নেবেন, কোনো চিন্তা নেই, তার জন্য কোনো কিন্তু অর্থ দেওয়া লাগে না। প্রত্যেকে দেখবেন লাইন দিয়ে দাঁড়িয়ে প্রসাদ পাচ্ছে। আর ঠিক তার পাশেই রয়েছে বেশ কয়েকটি আম গাছ, আর আম গাছের নিচে দেখবেন সকাল থেকে রাত্রি পর্যন্ত ওখানে কিন্তু দিবারাত্রি খিচুড়ির ব্যবস্থা আছে, প্লেটে করে, ছোটো ছোটো প্লেটে করে খিচুড়ির ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সেই স্থান থেকে প্রসাদ পেয়ে নিতে পারেন, তাহলে কোনো প্রবলেম নেই। তো প্রিয় বন্ধুরা, অনুগ্রহ করে নিন্দা করতে চাইলে করতেই পারেন, এটা আর কি যায় আসে বলুন। তো যাই হোক, ভালো থাকুন, আর এইভাবে আপনারা মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog কিন্তু মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনাদের সামনে তুলে ধরে। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে সঠিক সময় আমি পৌঁছে দিতে পারি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কত সুন্দর ভক্তি ভরে এখানে প্রসাদ পাচ্ছেন।
আর এই লোভ হয়তো আপনিও সামলাতে পারছেন না। আপনি ভাবছেন কবে আসবো শ্রীধাম মায়াপুরে আর কবে এই দুর্লভ সৌভাগ্য হবে। দেখুন, প্রসাদ পাওয়ার দুর্লভ সৌভাগ্য এটি সবার হয় না। অনেকেই শ্রীধাম মায়াপুরে আসেন, অথচ মন্দিরের মধ্যে খাবার না খেয়ে তারা বাইরে গিয়ে বিভিন্ন রকম আমিষ খাবার খেয়ে থাকেন। তো আপনাদের আমার বিনম্র অনুরোধ, আপনারা তো বাড়িতে প্রতিদিনই প্রায় খান, কিন্তু যখন মন্দিরে আসছেন তখন একটু ট্রাই করবেন যে আসি না একটু শ্রীধাম মায়াপুরের মধ্যে একটু নিরামিষ ভগবানের ভোগ প্রসাদ কেমন হয় সেগুলোকে একটু ট্রাই করা যাক, তাই না? তাহলে এগুলোকে একটু ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, অনেকেই আপনারা প্রসাদের কোয়ালিটি নিয়ে অনেক রকম মন্তব্য করে থাকেন। প্রসাদের কোয়ালিটি নিয়ে মন্তব্য আপনারা এই কারণেই করেন, কেন করেন জানেন? কেননা আপনারা তো এই ধরনের খাবার খেয়ে অভ্যস্ত নন, তার জন্য হয়তো আপনাদের অনেকের ভালো লাগে না। কিন্তু এটি কিন্তু 100 জনের মধ্যে 100 জনা এই মন্তব্য করে না, 100 জনের মধ্যে হয়তো 10 থেকে 5 জনা এইরকম মন্তব্য করেন, কিন্তু 90 জনা কিন্তু ভীষণ প্রশংসা করে। আর সেই 90 জনাকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা ভগবানের প্রসাদের এত সুন্দর প্রশংসা করছেন। আর যারা আপনারা নিন্দা করছেন তাদেরকেও জানাই আরও বেশি ধন্যবাদ যে আপনারা একটা ভালো জিনিসের নিন্দা করছেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে এখন এখানকার ওয়েদারটা ঠিক কেমন আছে। এখন এখানকার ওয়েদার আপনাদের ওখানে কেমন আছে আমি জানি না, কিন্তু এখানে কিন্তু যথেষ্ট ঠান্ডা রয়েছে। তার জন্য আপনারা যখন আসবেন অবশ্যই শীতের জামা কাপড় অবশ্যই সঙ্গে ক্যারি করবেন, না হলে কিন্তু ঠান্ডা একটু প্রবলেম হলেও হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা শনিবার রবিবার দেখে আসার প্ল্যান করছেন তাদের কিন্তু রুম সংক্রান্ত একটু প্রবলেম হতে পারে, কেননা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে রুম থাকলে আপনারা তো রুম পেয়ে যাবেন, কিন্তু ইস্কনের বাইরে কিন্তু রুম রেন্ট সেদিনের জন্য কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, মানে যার কাছ থেকে যা নিয়ে পারে। তার জন্য একটু আপনারা চেষ্টা করবেন শনি রবিবার না দেখে একটু অন্যদিন আসার প্ল্যান করবেন, তাহলে কিন্তু আপনারা রুম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন, শনি রবিবার তো সমস্ত জায়গায় ছুটি থাকে, আর প্রত্যেকেই চায় শনি রবিবার আসতে, তার জন্য একটু প্রবলেম হয়ে যায়। তার জন্য আপনারা চেষ্টা করবেন যে একটু ছুটির দিন ছাড়া একটু অন্য দিন আপনারা একটু সরকারি চাকরি করুন, বিজনেস করুন, একটু ছুটি বার করে আসার প্ল্যান করবেন, তাহলে দেখবেন কোনো রকম কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন তাহলে শ্রীধাম মায়াপুরে এসে আপনারা কেমনভাবে প্রসাদ পাবেন আর কেমনভাবে এই স্থানে আসবেন, কুপন কেমনভাবে সংগ্রহ করবেন, সমস্ত কিছু তথ্য কিন্তু আমি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। তো আপনাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন যাতে আমাদের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণা।